হ্যাঁ, আমি এসেছিলাম পরশু দিনকে, এসে ঘুরে গিয়ে আপনাদের বলে গেছিলাম যে ওর জন্য খাতা পেন পেন্সিল আমি দেবো।
হ্যাঁ হ্যাঁ। না না, খুব ভালো।
হ্যাঁ, তো এখানে তোমার জন্য এই দেখো 4টে খাতা আছে, বাংলা খাতা আছে, অঙ্ক খাতা আছে, আর দুটো পেন আছে। আপাতত লেখাপড়া চালাও, বন্ধ করো না। হ্যাঁ, স্কুলে যাবে, স্কুলটা করতে থাকবে। আর মুদিখানা মাল আমি যা এনেছি আমি দিয়ে যাচ্ছি মাকে। কিছু যদি প্রয়োজন হয় এরপরে ফোন নাম্বার দিয়ে গেছি আপনাদের, একটা লিফলেট দিয়ে গেছি না, ওই লিফলেটে ফোন নাম্বার আছে, প্রয়োজন হলে ফোন করবেন।
হুম।
তারপরে আমি এসে বাদ বাকি দেবো।
আচ্ছা।
খাতা আপাতত চলবে 2-3 মাস।
হুম হুম
হ্যাঁ, আর স্কুলে যাবে কিন্তু, স্কুলটা বন্ধ করো না, তুমি চালাও, তারপরে আমি দেখছি। আমি তো আছি, বলেছি যে পড়াশোনাটা চালাও, তারপর যা যখন লাগবে আমি দেবো। যদি ধরো খাতা লাগলো বা পেন লাগলো বা অন্য কিছু লাগলো, আমি সেটা দেবো। আচ্ছা, আর মুদি মাল নিয়ে এসেছি, এটা আপনাকে দিয়ে দিই। এই এর মধ্যে মুসুরির ডাল, রিফাইন তেল, সয়াবিন, সার্ফ সাবান, তারপরে সাদা জিরে, কালো জিরে, বাঁশফোড়ন, শুকনো লঙ্কা, হলুদ, তেজপাতা, লবণ, সবই আছে।
হুম
হ্যাঁ, আপাতত চলবে কিছুদিন এই যে, ঠিক আছে, এগুলো দিয়ে চালান।
হুম, চলবে তো। হুম হুম
তারপরে আবার যদি কখনো এদিকে আসি আমি দিয়ে যাব, ঠিক আছে।
হুম, ঠিক আছে। হুম,
মুদিখানা মাল অন্তত 15 দিন চলবে, যা যা মশলাপাতি যা দেওয়া আছে 15 দিন চলবে।
হ্যাঁ, চলবে। হ্যাঁ হ্যাঁ
আর সয়াবিনের ঝোলটা করতে পারবেন, প্লাস আপনার মুসুরির ডাল আছে, মুসুরির ডাল আছে, ডাল রান্না করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ। মসুর ডাল আছে। হ্যাঁ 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 হ্যাঁ
এইভাবে চলুক। তুমি ঘেমে গেছো, কী কাজ করছিলে?
হ্যাঁ।
কী কাজ?
ভাত ভাত খাচ্ছিল। ভাত।
ভাত খাচ্ছিলে? ও ওই জন্য ভাত খেলে তো এই গরমের মধ্যে গরম লাগবেই, ঘেমে গেছে।
হ্যাঁ। হুম হুম
ঠিক আছে। আচ্ছা, এরপরে যদি কখনো ফোন কারোর থেকে করতে পারেন, মানে ও তো এই কাকির ওখানে যায়, এই কাপড়ের দোকানে,
হুম হুম। ও যাই না ভালো, আমি যাই।
আপনি যান, তো যদি সমস্যা হয় ওখান থেকে ফোন করবেন।
হ্যাঁ,
ওনার সাথে দেখা করে আসলাম আমি।
ঠিক আছে। হ্যাঁ, আমিও দেখো সে গেছিলাম পরশুদিন, বলছিল, হ্যাঁ আমি গেছিলাম দেখা করতে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে বললেন, তো ওনার সাথেই দেখা করে এলাম।
হুম।
আমি বললাম যে ওনার বাড়িতে যাচ্ছি, বললো যে হ্যাঁ যান। তো যদি কখনো সমস্যা হয় তাহলে ওনার ফোন, হ্যাঁ ওনার ফোন থেকে ফোন করলেই হবে, আপনাদের যেহেতু ফোন নেই।
না, আমি বলেছি, হ্যাঁ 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 হ্যাঁ, ফোন নেই, সত্যি ফোন।
হ্যাঁ হ্যাঁ, ফোন কী করে থাকবে, ফোন
হুম, খারাপ হয়ে গেছে।
সেই, তারপরে হ্যাঁ
এটা ছোটো ফোন ছিল, জিও ফোনগুলো খারাপ হয়ে গেছে।
খারাপ হয়ে গেছে, রিচার্জ করতেও তো পয়সা লাগে, তো সে পয়সা যদি রোজগার না থাকে তাহলে কী করে রিচার্জ?
হ্যাঁ, ওই সে ও সে দেয় এরম করে যা করে চলছিল, আবার খারাপ হয়ে গেছে, মোটে সব বন্ধ।
হুম,
আমার মাটাও একটু বয়স মানুষ, ও খোঁজ খবর নেবো তাও বন্ধ, মনটা কেমন হচ্ছে।
খোঁজ খবরও পাচ্ছি না।
সেই তো।
হ্যাঁ, কান্না পায় আমার মাটা খোঁজ খবর নেয়, ফোনটা ওদের ফোনে করে, কেউ দিয়ে খবর পাচ্ছি না, সেও খারাপ হয়ে গেছে, খবরই পাইনি।
হ্যাঁ, তা মায়ের নাম্বার জানেন না?
হ্যাঁ, নাম্বার জানি।
তাহলে আমার ফোন থেকে ফোনে কথা বলুন মায়ের সাথে, আমি দিচ্ছি আপনাকে, আপনি কথা বলে একটু অনেক দিন কথা বলেননি মনে হয়, তাহলে আমার ফোন থেকে ফোন করুন, অসুবিধা নেই।
হ্যাঁ, মনটা খারাপ লাগছে কেন?
ঠিক আছে, এগুলো তাহলে তুমি রেখে এসো, আমি বাদ বাকি তোমার জামা কাপড় যা এনেছি দিয়ে দিচ্ছি।
পেনটা পড়ে যাবে, যা রেখে মুড়িই খাই আমি, দুটো ভাত বসছে দিয়ে দুটো ভাত খেয়ে দুটো দেবো খাবে।
হুম,
আমি ঠাকুরকে সেবা দিলাম, দিয়ে আবার ভাতটা ওকে ভাত দিলাম, আমি আবার দিয়ে আমি দুটো মুড়ি খেলাম, খেয়ে আবার গরু আবার সেই গোবর ফোবর ফেলে।
আচ্ছা, অনেক দূর তো কল্যাণী, তো এখানে না, বহু দূর।
হ্যাঁ, অনেক দূর জানি।
এ চারটে
ওই যে আমরা ইয়েতে যাই তো, কুলের পাড় গেছিলাম দুবার।
ফুলের পাটে, হ্যাঁ, চারটে ব্যাগ নিয়ে বাইকে আসা খুব কঠিন, তারপরে
হ্যাঁ, না না না, আর ওই রোদ্দুর প্রচুর দিয়েছে জানেন, প্রচুর রোদ্দুর দিয়েছে।
প্রচুর রোদ। ঠিক আছে।
করে দেবো?
হুম।